হ্যালো বাচ্চারা, আমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম। চলো আজকে আমরা কত সুন্দর সুন্দর ছড়া পড়বো বলো তো। এখানে কত সুন্দর সুন্দর ছড়া নিয়ে আমি চলে এসেছি, তাহলে চলো শুরু করি। এখানে একটি ছেলে ছাতা মাথায় রাস্তায় হেঁটে বেড়াচ্ছে, আর এখানে দেখো চামচিকা মাথায় টোপর পরে আছে, তার তো বিয়ে বোধ হয়, সেই আনন্দে টোপর পড়েছে। তাহলে চলো আমরা ছড়াগুলো পড়ে জানতে পারবো কি আছে এখানে। প্রথমে কি আছে? আমার লাল ছাতা। আমার আছে একটি ছাতা, যেটা ঢাকে আমার মাথা, রোদে কিংবা জলে সাথে আমার চলে। তাই তো, ছাতা ছাতা ছাতা, আমার লাল রঙের ছাতা। দেখো বাচ্চারা, এখানে ছোট্ট ছেলেটির একটি লাল রঙের ছাতা আছে। সে ছাতাটার খুব যত্ন করে, কারণ বর্ষা এলে তার মাথা ভিজবে না, আর রোদ এলেও তার মাথায় বৃষ্টি রোদ লাগবে না। তাই তো বাচ্চারা, এই হলো তাদের বাড়ি, তাই না? এই বাড়িতে সে যায় রোজ, আর এখানে সে স্কুলে যায় ছাতা মাথায় দিয়ে। তো তাই তার লাল ছাতাটাকে সে খুব যত্ন করে। চলো এরপরে কি আছে? আদুর বাদুর। আদুর বাদুর চালটা বাদুর, কলা বাদুরের বে, টোপর মাথায় দে, দেখতে যাবে কে? আরে দেখতে যাবে কে? কি বাচ্চারা তোমরা দেখতে যাবে তো? কলা বাদুরের বিয়ে হবে। চামচিকিতে বাজনা বাজায় খ্যাংরা কাঠি দে। দেখো এখানে কলা বাদুড়ের বিয়ে, এই জন্য চামচিকি কি বাজাচ্ছে? ঠ্যাংরা কাঠি বাজাচ্ছে। তাকে তো তার বিয়েতে নিয়ে যাবে, এই আনন্দে সে ঠ্যাংরা কাঠি বাজাচ্ছে, তাই তো? এখানে কি সুন্দর সে সেজে গুজে চলে এসেছে রাত্রিবেলা এই গাছের নিচে, অশ্বত্থ গাছের নিচে তাদের বিয়ে হওয়ার কথা আছে, দেখেছো তো বাচ্চারা? তোমরা এরকম তোমাদের ছাতাকে যত্ন করে রাখবে, হ্যাঁ। আর এখানে তো খুব আনন্দ করছে এরা, নাচানাচি করছে, বিয়ে বাড়ি বলে কথা, তাই না বাচ্চারা? তো বাচ্চারা তোমরা অবশ্যই ভিডিওটি লাইক এবং সাবস্ক্রাইব করে রাখবে এরকম আরো নতুন নতুন ছড়ার ভিডিও পেতে, কেমন? আজ তবে আসছি, টাটা।